নয়াপল্টনে বিএনপির সমাবেশ কাল। এদিকে কাঁটাতারের বেড়ায় ঝুলছে বাংলাদেশ, বলছেন গয়েশ্বর। জানাবো ভারতের কারণেই বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছে, বলছেন মান্না। উপজেলাতেও ভুল কৌশলে ব্যাক ফুটে বিএনপি। এদিকে চীন ভারতের সাথে ভারসাম্য কতদিন রক্ষা করতে পারবে বাংলাদেশ? এবং সর্বশেষ জানাবো বিএনপির বহিষ্কৃত যেসব নেতা উপজেলা চেয়ারম্যান হলেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নয়াপল্টনে বিএনপির সমাবেশ কাল। রাজধানী নয়াপল্টনে দলের প্রধান কার্যালয়ের সামনে সমাবেশ করবে বিএনপি। আগামীকাল শুক্রবার মহা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে বেলা সাড়ে তিনটায় সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার সহ রাজবন্দীদের মুক্তির দাবিতে এই সমাবেশ ডেকেছে সংগঠনটি। এজন্য প্রস্তুতিও নেওয়া হয়েছে। দলটির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি সমাবেশের কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন। এ ব্যাপারে পুলিশের অনুমতি চেয়ে বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি অতিরিক্ত যুগ্ম কমিশনার ডক্টর খন্দকার মহিদুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির নেতারা। কাঁটাতারের বেড়ায় ঝুলছে বাংলাদেশ, বলছেন গয়েশ্বর। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলেও জনগণ এখনও স্বাধীন নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, বর্তমান সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি। উনিশশো একাত্তর সালে স্বাধীন হলেও দেশের জনগণ এখনও স্বাধীন নয়। কাঁটাতারের বেড়ায় ঝুলছে বাংলাদেশ। আওয়ামী লীগ দেশের জনগণকে নয়, পার্শ্ববর্তী দেশকে খুশি করতে রাজনীতি করে। ভারত আওয়ামী লীগকে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না বলে মন্তব্য করে গয়েশ্বর বলেন, আওয়ামী লীগ ভারতের সবচেয়ে নিকৃষ্ট পণ্য। এই সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি। আমাদের বিদেশি পণ্য বর্জন করা উচিত। তিনি বলেন, গণতন্ত্র কখনো আসবে, কখনো যাবে। গণতন্ত্র চলে গেলে লড়াই করতে হবে, তাহলে গণতন্ত্র ফিরে আসবে। কিন্তু আগ্রাসন বিরোধী লড়াই করা কঠিন। অর্থনীতিবিদরা ভালো বলতে পারবেন বর্তমানের অর্থনৈতিক অবস্থা এবং ব্যাংকের যে করুণ চিত্র, কিছুদিন ধরে কর্মীদের বেতন দেওয়ার টাকা থাকবে না বলে দাবি করেন গয়েশ্বর। তিনি বলেন, চেয়ার টেবিল বিক্রি করে তাদের বেতন দিতে হবে। সুতরাং যেখানে মানুষের টাকা জমা থাকে সেই ব্যাংক পাড়ায় অবস্থা যদি এমন হয়, বাংলাদেশের রাজনীতি থেকে কি হাসিনা যাবে না? যাবে, যেতেই হবে। ভারত তাকে রাখতে পারবে না। অনুষ্ঠানে অনুষ্ঠানে অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া বলেন, আমরা নির্বাচনের আগে শুনেছি আমেরিকা কঠিন পদক্ষেপ নেবে, দেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। কিন্তু আমি বলি, কেউ আপনার দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে দেবে না। নিজের দেশে নিজেদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দেশে আমরা ভারতের অনুমতি নিয়ে ক্ষমতায় যাব না, জনগণের অনুমতি নিয়ে ক্ষমতায় যাব। তিনি আরো বলেন, এখন এই সরকারের পতনের পথ কি হবে সেটা বলতে পারি না। বলতে পারি যে দেশের নব্বই শতাংশ মানুষ এই সরকারের পতন চায়। যে দেশে নব্বই শতাংশ মানুষ এই সরকারকে চায় না, সে দেশে একদিন না একদিন এই সরকারের পতন হবে। স্বাধীনতার পক্ষের শক্তি ক্ষমতায় আসবে।
ভারতের কারণেই বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছে বলছেন মান্না। ভারতের কারণেই বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশ গণতন্ত্র নেই, এই গণতন্ত্র আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে, অন্য কেউ আমাদের গণতন্ত্র এনে দেবে না। মান্না বলেন, ভারতের নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক বাংলাদেশে তাদের আগ্রাসনের কোনো তারতম্য হবে না। তবে ভারতের নির্বাচনে মোদি ম্যাজিক সে দেশের জনগণ বয়কট করেছে। তিনি বলেন, আমাদের গণতন্ত্র বন্ধ হয়ে গেছে, এটা আমাদেরকে উন্মুক্ত করতে হবে, ভারত এটা করে দেবে না। বাংলাদেশ গণতন্ত্র হত্যার একমাত্র কারণ ভারত। তিনি আরো বলেন, আমাদের ডাকে দেশের জনগণ আন্দোলন করেছে, নির্বাচন বয়কট করেছে, কিন্তু স্বৈরশাসক তো ক্ষমতা থেকে গেল না। তাহলে আমরা কি ব্যর্থ হয়েছি? বাংলাদেশের বর্তমান সরকার দেশের প্রতিটা খাত চুরি করে খেয়ে ফেলেছে, সরকার অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। দেশে গোল্লায় গেলেও এ দেশে কিছু যায় আসে না, দেশ গোল্লায় গেলেও এদের কিছু যায় আসে না, তারা তাদের নিজেদের স্বার্থে অটল। এই সরকারের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ নেই। মান্না বলেন, গত নির্বাচনে দেশের পঁচানব্বই ভাগ মানুষ এই সরকারকে ভোট দেয়নি, পঁচানব্বই ভাগ জনগণ এই সরকারকে ঘৃণা করে। গতকাল উপজেলা নির্বাচনেও দেশের জনগণ বয়কট করেছে। সরকার পতনে আন্দোলন করতে হলে দমে গেলে হবে না, দেশের জনগণ আমাদের সঙ্গে আছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, পাকিস্তানের জাতীয় নির্বাচনে ভোটাররা ভোট কেন্দ্রে যায়, কিন্তু বাংলাদেশের ভোটাররা ভোট কেন্দ্রেও যায় না। সেই দিক থেকে পাকিস্তান আমাদের থেকে ভালো আছে। তিনি বলেন, ভারত আজ বাংলাদেশকে দাসে পরিণত করেছে। সীমান্তে আমাদের দেশের জনগণকে যখন হত্যা করা হয় তখন তাদের আমাদের দেশের মন্ত্রী এমপিরা বলে এটা বিচ্ছিন্ন ঘটনা। তাহলে এই সরকারের অধীনে দেশের লোক কিভাবে নিরাপদ থাকবে? বিএনপি জামাতের সঙ্গে যারা রাজনীতি করে তাদেরকে বলা হয় স্বাধীনতা বিরোধী শক্তি। ভারতের কাছে আনুগত্য প্রকাশ করার জন্য আওয়ামী লীগ এই অপবাদ ছড়ানোর চেষ্টা করছে। তিনি বলেন, দিল্লি বাংলাদেশের প্রতিবার নির্বাচনকে প্রভাবিত করার জন্য কাজ করে। বাংলাদেশের প্রতিটি জায়গা আজ ভারতের দালালে ভরে গেছে। উপজেলাতেও ভুল কৌশলে ব্যাকফুটে বিএনপি। একের পর এক ভুল কৌশল বিএনপি রাজনীতির অস্তিত্ব সংকটে ফেলেছে। এবার উপজেলা নির্বাচনেও বিএনপি যে কৌশল গ্রহণ করেছিল, প্রথম দফা ভোট গ্রহণের পর সেই কৌশল ভুল প্রমাণিত হয়েছে। বিএনপির ভোট বর্জন যেমন সাধারণ মানুষ সাড়া দেয়নি, তেমনি বিএনপির ভোট বর্জনে যেমন সাধারণ মানুষ সাড়া দেয়নি, ঠিক তেমনি ভাবে বিএনপির বিদ্রোহী প্রার্থীরাও নির্বাচনে একেবারে সর্বশান্ত হয়ে যাননি। সাতজন বিএনপির বিদ্রোহী প্রার্থী উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এর ফলে আগামী ধাপগুলোতে যারা বিএনপির পক্ষ থেকে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং যারা দল থেকে বহিষ্কার হয়েছিলেন তারা আবার নতুন করে উৎসাহ পাবেন এবং নির্বাচনে অংশগ্রহণের জন্য মরিয়া চেষ্টা চালাবেন। এর ফলে বিএনপির বহিষ্কার কৌশল ব্যর্থ হয়ে যাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। উপজেলা নির্বাচন নিয়ে বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের মতোই অবস্থান গ্রহণ করেছিল। স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে উপজেলা নির্বাচন বিএনপির বর্জন করবে এবং এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। যেমন কথা তেমন কাজ। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে তিয়াত্তর জন বিএনপির স্থায়ী পর্যায়ে নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়। দ্বিতীয় পর্যায়ে আরো তেষট্টি জনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু বিএনপির এই বহিষ্কার আদেশ বুড়ো আঙ্গুল দেখিয়ে বিএনপির স্থায়ী পর্যায়ের নেতারা উপজেলা নির্বাচনে বহাল ছিলেন। প্রথম দফা ভোট গ্রহণের পর বিএনপি বহিষ্কৃত কোনো প্রার্থী নির্বাচনে কারচুপির অভিযোগ আনেননি। নির্বাচনকে নিয়ে তাদের কোনো প্রশ্ন ওঠেনি। স্থানীয় পর্যায়ে নির্বাচনে যে ধরনের সহিংসতা এবং সংঘর্ষের ঘটনা ঘটার কথা তেমন কিছু ঘটেনি। বরং উপজেলা নির্বাচন বা উপজেলা নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। অন্যান্য স্থানীয় সরকার নির্বাচনের তুলনায় এবার উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম ছিল, কিন্তু একেবারেই হতাশাজনক নয়।
নির্বাচন কমিশন বলেছে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোটের উপজেলা নির্বাচনে ভোট প্রধান বিরোধী দলের নির্বাচন বর্জনের পর চল্লিশ শতাংশ ভোটার ভোট দেওয়াটা খুব একটা খারাপ দৃষ্টান্ত নয়। বিএনপি শুধু উপজেলা নির্বাচনে তাদের দলীয় প্রার্থীদেরকে নিরুৎসাহী করেনি, ভোটারদেরকে ভোট বর্জনের জন্য প্রচারণার অংশ নিয়েছিল। বিএনপি বলেছিল যে জনগণকে ভোট বর্জনের জন্য তারা উদ্বুদ্ধ করবে, কিন্তু বিএনপির এই ভোট বর্জনের প্রচারণা ফ্লপ করেছে। বিএনপির ভোট বর্জনের ডাকে সাধারণ মানুষ সাড়া দেয়নি। কোনো কোনো উপজেলাতে সহিংসতার ঘটনা ঘটেছে। দুই পক্ষের মধ্যে সবকিছু মিলিয়ে নির্বাচন একেবারে নিষ্প্রাণ হয়েছে এমনটি বলা যাবে না। এই নির্বাচন আরো খুব ভালো হতে পারতো। এই নির্বাচন আরো ভালো হতে পারতো যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতো, কিন্তু বিএনপি অংশগ্রহণ ছাড়াও যে ভোটাররা ভোট কেন্দ্রে গেছেন এবং নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়েছে, এটা বিএনপির জন্য একটা বড় পরাজয়। তার চেয়ে বিএনপির বড় পরাজয় যে দলের শৃঙ্খলা এখন ভেঙে পড়েছে, দলের নির্দেশনা মানছে না বিদ্রোহীরা। এটি ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে যাবে বলে অনেকে মনে করছেন। আর সবচেয়ে বড় কথা হলো উপজেলা নির্বাচন নিয়ে বিএনপির ভোট বর্জনের প্রচারণা, সেই প্রচারণা জনগণ সাড়া দেয়নি। তাহলে উপজেলা নির্বাচনে ভুল কৌশল কি বিএনপিকে আরো এক ধাপ নিচে নামিয়ে দিল? চীন ভারতের সাথে ভারসাম্য কতদিন রক্ষা করতে পারবে bangladesh? ভারতের লোকসভা নির্বাচনের মধ্যেই সে দেশের পররাষ্ট্র সচিব এখন bangladesh এ সফর করেছেন। bangladesh সফরে তিনি আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছেন। নির্বাচনকালীন সময় একজন পররাষ্ট্র সচিবের bangladesh সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। কূটনৈতিক সূত্র বলছে, bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আগামী মাসে ভারত সফরে আমন্ত্রণ জানানোর জন্যই মূলত বিনয় মোহন কোয়াত্রা bangladesh সফরে। এই সফরে দুই দেশের পররাষ্ট্র সচিব এবং bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর সাথে বিনয় মোহন কোয়াত্রা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল জানা যাবে চার জুন এবং বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে অনিশ্চয়তায় ভরা এই নির্বাচন ফলাফল কি হবে তা এখন পর্যন্ত অনুমান করা যাচ্ছে না। এইরকম পরিস্থিতিতে ভারতে যেসব সরকারই আসুক না কেন, bangladesh এর সঙ্গে যে ভারতের সম্পর্কের কথা পরিবর্তন হবে না তার ইঙ্গিত দেওয়া হলো পররাষ্ট্র সচিবের bangladesh সফরের মধ্য দিয়ে। এই সফরের মধ্য দিয়ে ভারত বুঝিয়ে দিল যে bangladesh তাদের কাছে কত গুরুত্বপূর্ণ। bangladesh এর সঙ্গে সম্পর্ক অটুট রাখতে এবং সম্পর্ককে এগিয়ে নেওয়ার মধ্যে ভারত যে অত্যন্ত আগ্রহী, এই বার্তাটি সুস্পষ্ট। ভারতের পররাষ্ট্র সচিব যখন bangladesh সফর করেছেন সেই সময় জানা গেল যে আগামী জুলাই মাসে প্রধানমন্ত্রী চীন সফরের জন্য প্রস্তুতি চলছে। চীনের পক্ষ থেকে আগেই প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে bangladesh এর কূটনৈতিক একটি অন্যতম নীতি হলো প্রতিবেশী প্রথম, আর এখানে প্রধানমন্ত্রীর প্রথম দ্বিপাক্ষিক সফরে যাচ্ছেন ভারতে। ভারতের পরপরই তিনি চীন সফরে যাবেন বলে কূটনৈতিক সূত্রগুলো মনে করছে। এবারে পররাষ্ট্র সচিবের সফরের একটা তাৎপর্যপূর্ণ দিক ছিল যে bangladesh এর তিস্তা প্রকল্পের জন্য ভারত বিনিয়োগের আগ্রহী। এই তিস্তা প্রকল্পের ব্যাপারে দীর্ঘদিন ধরে আগ্রহ প্রকাশ করে আসছে চীন। বিশেষ করে তিস্তা ব্যারাজের দুই পাশে জলধারা নির্মাণ করা এবং বর্ষা মৌসুমে সেই জলধারে পানি সংরক্ষণ করা যেন গ্রীষ্ম মৌসুমে কোনো সমস্যা না হয়, সেই জন্য এই প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছিল। ভারত এতদিন ধরে এই ধরনের প্রকল্পের বিরোধিতা করে আসছিল, কিন্তু এবার পররাষ্ট্র সচিব এই প্রকল্পের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। তাছাড়া bangladesh এর জন্য স্পর্শকাতর ইস্যু তিস্তার পানি চুক্তির ব্যাপারেও আশ্বস্ত করা হয়েছে। প্রশ্ন উঠেছে যে ভারত bangladesh এর ব্যাপারে এত আগ্রহী কেন? এর অন্যতম কারণ হলো bangladesh যেন চীন বলয়ের মধ্যে প্রবেশ না করে এবং চীনের নিয়ন্ত্রণের মধ্যে না যায়। এমনিতেই উপমহাদেশের বিভিন্ন দেশগুলো এখন চীনের বলয়ের মধ্যে ঢুকে গেছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, নেপালে চীনের কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়েছে। bangladesh এখন এই অঞ্চলে ভারতের একমাত্র বন্ধু।
এ কারণে ভারত এখন কোনোভাবে চাচ্ছে না যে bangladesh যেন চীনের সাথে অতি মাখামাখি সম্পর্ক করে। আবার bangladesh অর্থনৈতিক অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য, বিশেষ করে সাম্প্রতিক সময় অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য চীনের উপর অনেকখানি নির্ভরশীল। আর এই কারণে bangladesh চীন এবং ভারতের সাথে সমান্তরাল ভারসাম্যপূর্ণ সম্পর্ক রক্ষা করে চলছে। কিন্তু দুদেশে bangladesh কে কাছে পাওয়ার জন্য যেভাবে আগ্রহী আগ্রাসী ভূমিকায় আছে, তাতে কতদিন bangladesh এই ভারসাম্য বজায় রাখতে পারে সেটা দেখার বিষয়। বিএনপির বহিষ্কৃত যেসব নেতা উপজেলা চেয়ারম্যান হলেন। নানা অনিয়মের মধ্য দিয়ে প্রথম ধাপে একশো উনচল্লিশ উপজেলা পরিষদ নির্বাচন শেষ হয়েছে। এই নির্বাচনে বিএনপি দলীয়ভাবে অংশ না নিলেও দলটি তৃণমূলের অনেক নেতা ভোটে অংশ নিয়েছেন, পরে দল তাদের বহিষ্কার করে। এই দফার ভোটে বেসরকারিভাবে প্রকাশিত ফলাফল দেখা যায় বিএনপি থেকে বহিষ্কৃত অন্তত সাতজন নেতা চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন। বিএনপির বহিষ্কৃত নেতাদের মধ্যে নির্বাচনে জয়ী হয়েছেন বান্দরবান সদর উপজেলা বিজয়ী হন আব্দুল কুদ্দুস। তিনি মোটরসাইকেল প্রতীকে উনিশ হাজার একশো চুয়াল্লিশ ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা আওয়ামী লীগের সহসভাপতি এ কে এম জাহাঙ্গীর হাসান আনসার প্রতীকে তিন হাজার তিনশো ছেষট্টি ভোট পান। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলায় চৌত্রিশ হাজার একশো পঁচাশি ভোট পেয়ে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন বিএনপির বহিষ্কৃত নেতা মোহাম্মদ আব্দুল হামিদ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।